শালা। নাউজুবিল্লাহ বলি, এ কথা বলে। ওরে হোঁচটকে ফেলাইছে কে? জোরে বলেন। এবার বলুন হুজুর, হোঁচটকে ফেলাইছে তার কারণ কি? হোঁচটকে এই জন্য ফেলাইছে, হয়তোবা এই ব্যক্তির উপর একটা বড় বিপদ ছিল, এই ব্যক্তি হয়তোবা রাস্তা পার হইতে গিয়ে ট্রাকের নিচে পড়ার সিদ্ধান্ত ছিল, কিন্তু রব্বুল আলামিন কোন সদকার কারণে, রব্বুল আলামিন কোন দানের কারণে, আল্লাহ পাক কোন ভালো কাজের কারণে যে পড়াটা ট্রাকের নিচে পড়ার কথা ছিল, ওইটা একটু পাথরের সাথে ইটের সাথে একটু হোঁচট দেওয়ায়া তাহলে ট্রাকের বিপদ থেকে বাঁচাইয়া দিছে। কারণ নবীজি বলেন যে বান্দা যখন দোয়া করে, এই দোয়াটা তিন ভাবে কবুল হয়। জোরে বলেন কয় ভাবে? আরো জোরে, পিছন থেকে সবাই মিলে।
তিন ভাগে।
কলিজার টুকরা বন্ধুরা আমার, এই জন্য অনেকে দোয়া করে কিন্তু নগদে রেজাল্ট চায়, দোয়ার পর পর সঙ্গে সঙ্গে রেজাল্ট চায়, এই জন্য মনে করে হতাশ হয়ে গেলাম, দোয়া কবুল হলো না। না না না, দোয়াটা তিন ভাবে কবুল হয়। একভাবে কবুল হয়, রব্বে কারীমের কাছে চাইতে দেরি হয়, বান্দার আশাটা পূরণ হতে দেরি হয় না, কারণ বান্দার দোয়াগুলি সব দোয়াগুলি কবুল করেন কে? এই হলো একটা, যে দোয়া করে দোয়াটা মঞ্জুর হয়ে যায়। আরেকটা সুরত হলো এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন যত্ন করে রেখে দেন, এই দোয়াটা কবুল করে সে যে নিয়ামতটা চেয়েছিল আল্লাহ পাক ওইটা দুনিয়াতে নগদে না দিয়ে এই দোয়ার বদৌলতে কোনো বিপদ থেকে তারে বাঁচায় দেয়। আপনি বাড়িতে গিয়ে বলেন আজকে মরছিলাম, যেমনে সাইকেল থেকে পড়ছি, বেবি ট্যাক্সি আর লাটা হাম্পার আমার এই মাজার উপর দিয়ে যাইতে গেছিল, আল্লাহ বাঁচাই দিছে। আল্লাহ যে বাঁচাইছে ওই দোয়াটা কবুল হয়েছে। ওই দোয়াটা কবুল করে একটা কিছু চাইছিলেন, সেইটা নগদে না দিয়ে আপনার বিপদ থেকে বাঁচায় দিছেন কে? আরো জোরে বলেন। পয়গম্বর বলেন দোয়াটা আর এক ভাবে কবুল হবে। এই পৃথিবীতে বান্দার দোয়াটা নগদে কবুল হবে না, আল্লাহ পাক ওই দোয়া দিয়ে তারে বিপদ থেকেও বাঁচাবেন না, বরং কিয়ামতের ময়দানের জন্য আল্লাহ পাক কোন কোন দোয়া রিজার্ভ রেখে দেন। ওদিন বান্দা কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আজকে তো বিপদের কোনো শেষ নাই, আজকে তো মুসিবতের কোনো শেষ নাই, আজকের এই দুনিয়ার দোয়াগুলো যদি দুনিয়ায় কবুল না হয়ে আজকে হাসরের ময়দানের জন্য যদি রিজার্ভ থাকতো, আজকে দাদা নাই, মামা নাই, খালু নাই, নেতা নাই, কেউ নাই, আজকে যদি দোয়াগুলো রিজার্ভ থাকতো কিয়ামতের জন্য, আমি তো বিপদ থেকে বেঁচে যেতাম। এই জন্য দোয়া কোনোটাই বিফলে যায় সবাই বলতে হবে দোয়াটা দোয়া কোনোটাই বিফলে যায়, প্রত্যেকটা দোয়া কবুল হয়, কোনোটা নগদে, কোনোটা বিপদ মুক্তির মাধ্যমে, কোনোটা আখিরাতে রিজার্ভ থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমার কলিজার টুকরা ভাইদেরকে বলবো যে আজকের এই ভূমিকম্প থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। এটা আমাদের পাপের কামাই, আল্লাহর দোষ দিয়ে লাভ নাই। রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীর জলস্থলে যা কিছু বিপর্যয় হয় এগুলি তোমাদের হাতের কামাই। এই জন্য আমরা ইস্তেগফার বেশি বেশি করব, তওবা বেশি বেশি করব, সমস্ত প্রকার পাপের পথ থেকে ফিরে আসবো। কারণ জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
আছে।
আমি কি একটু হাত দেখতে পারি জান্নাতে যাওয়ার? আগে না, আগে না, আগে না, মানে আমার দরকার আছে কিন্তু, কারণ আমার জান্নাতে যাওয়া ছাড়া কোনো উপায় আমার নাই। এবার আপনারা বলেন, আপনাদের কি জান্নাতে যাওয়ার দরকার আছে? সবার আছে? কি আল্লাহর তৈরি আখিরাতের জান্নাত, নাকি ওই যে বগুড়াতে একটা